আজকে যে ক্রাইমের সত্য ঘটনাটা শুরু করছি সেটা লখনৌর জানকিপুরম নামের একটা এরিয়া, সেখান থেকে শুরু হয়েছিল। রত্না সিং নামের একজন মহিলা জানকিপুরমে নিজের হাজবেন্ড রাজেন্দ্র সিং, নিজের দুই মেয়ে অনুষ্কা সিং আর জাহ্নবী সিংকে নিয়ে থাকতো। হাজবেন্ড রাজেন্দ্র সিং প্রচুর মদ খেত, তার জন্ডিস হয়েছিল। সেই অবস্থাতেও সে কিন্তু ড্রিঙ্ক করাটা ছেড়ে দেয়নি। শরীর ভীষণ খারাপ হয়ে গেছিল। দু হাজার চোদ্দোতে রত্না বিধবা হয়েছিল, তার হাজবেন্ড রাজেন্দ্র সিং মারা গেছিল। ছোট্ট দুই মেয়েকে বড় করার দায়িত্বটা এসে পড়েছিল রত্নার ঘাড়ে। রত্না কোনো রকমে জমানো টাকা থেকে নিজের মেয়েদেরকে পালন পোষণ করার চেষ্টা করছিল। রত্নার মেয়েদেরকে একজন প্রাইভেট টিউটার টিউশন পড়াতে আসতো প্রত্যেকদিন তাদের বাড়ি। প্রাইভেট টিউটারের নাম সূর্য প্রতাপ সিং। জানকিপুরম এলাকাতেই সূর্য প্রতাপ নিজের মা বাবা আর নিজের তিন বোনের সাথে থাকত। তিন বোনের বিয়ে হয়ে যায়। সূর্য প্রতাপ সিং ইঞ্জিনিয়ারিং পাশ করে, এভারেডি কোম্পানিতে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাজ শুরু করে। সে এভারেডি কোম্পানির মার্কেটিং বিভাগটাও দেখত। সে ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে যখন চাকরিতে জয়েন করেনি, বেশ কিছু স্থানীয় ছেলে মেয়েদের প্রাইভেট টিউশন পড়াতো। সূর্য প্রতাপ সিং রত্না দেবীর দুই মেয়ে জাহ্নবী আর অনুষ্কাকেও তাদের বাড়িতে গিয়ে প্রাইভেট টিউশন পড়াতো। হাজবেন্ড ছিল না। সেই মহিলা সূর্যর সাথে একটা সম্পর্ক তৈরি করেছিল। সূর্যর কাছে বিভিন্ন রকম সাহায্য চাইবার নাম করে তাদের দুজনের মধ্যে একটা ক্লোজ রিলেশন শুরু হয়েছিল। সেই রিলেশনটা ধীরে ধীরে একটা অবৈধ সম্পর্কর দিকে এগোচ্ছিল। মহিলার বয়স বর্তমানে ছেচল্লিশ বছর আর তার লিভ ইন পার্টনারের বয়স ছিল পঁয়ত্রিশ বছর। তাদের দুজনের মধ্যে যখন প্রেম সম্পর্ক শুরু হয়েছিল, জানকিপুরমের পাড়ার সব জায়গার লোকজনেরা এই ব্যাপারটা নিয়ে কথা বলছিল। সূর্য প্রতাপ সিং এর মা আর বাবা তারা দুজন যখন এই ব্যাপারগুলো জানতে পারে, তারা নিজেদের ছেলের জন্য একটা মেয়ে দেখেছিল। তারা ছেলেকে বলে যে আর তোমার কোনো বাড়িতে টিউশন পড়াতে যাওয়ার দরকার নেই, কারণ তুমি চাকরি পেয়ে গেছো, আমরা তোমার বিয়ে দিতে চাই।
সূর্য প্রতাপ কিন্তু কিছুতেই বিয়ে করাতে রাজি হচ্ছিল না। মা বাবার একমাত্র ছেলে, তিন বোনের বিয়ে হয়ে গেছে, বয়স তিরিশ বছর হয়ে গেছিল, সেই জন্য মা বাবা চাইছিল বিয়ে দিতে। ছেলে তখন নিজের বাড়ি ছেড়ে রত্না দেবী, রত্না দেবীর দুই মেয়েকে নিয়ে সেই এলাকা থেকে বেশ কিছু দূরে বিবিডি গ্রিন পার্ক সিটি সালারগঞ্জ নামের একটা জায়গাতে একটা সুন্দর বাড়ি ভাড়ায় নেয়। সেখানে গিয়ে স্বামী স্ত্রীর মতো থাকতে শুরু করে তারা দুজন। আশেপাশের লোকজনেরা তাদের দুজনকে স্বামী স্ত্রী বলেই জানতো। তবে কিছু কিছু প্রতিবেশীদের মনের মধ্যে একটা সন্দেহ ছিল যে হাজবেন্ডকে দেখলে ওয়াইফের থেকে অনেকটাই ছোট মনে হয়, কারণ দুজনের বয়সের ব্যবধান ছিল এগারো বছর। দু হাজার একুশ সাল থেকে, মানে গত চার বছর ধরে তারা দুজন লিভ ইনে একটা ফ্যামিলির মতোই রয়েছে। কিন্তু গত রবিবার আট ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত্রেবেলায় এগারোটার সময় এমন কিছু একটা ঘটেছিল যে ভদ্রমহিলা নিজে হাতে নিজের বয়ফ্রেন্ডের গলায় ধারালো ছুরির আঘাতে তাকে শেষ করে দিয়েছিল। সারা রাত তিনি আর তার মেয়েরা পাশের ঘরে বসে কাটিয়েছিল। ছেচল্লিশ বছর বয়সী রত্না সোমবার সকালবেলায় নটার সময় পুলিশ স্টেশনে খবর দিয়েছিল যে সে নিজের পঁয়ত্রিশ বছর বয়সী ইঞ্জিনিয়ার লিভ ইন পার্টনার নিজের হাতে তাকে সে মেরে ফেলেছে। পুলিশ টিমকে তিনি জানিয়েছিলেন যে বড় মেয়ে জাহ্নবী সিং তার উপরে খারাপ নজর রাখছিল বেশ কিছুদিন ধরে, উল্টো পাল্টা ইয়ার্কি করছিল, উল্টো পাল্টা ভাবে তার শরীরে হাত দেওয়ার চেষ্টা করছিল। যেই ব্যাপারটা মা হয়ে তিনি সহ্য করতে পারেননি। তিনি ভেবেছিলেন যে কোন তিনি ভেবেছিলেন যে এইভাবে চলতে পারে না। ঘটনার দিন তার রাগ এতটাই বেড়ে গেছিল যে রবিবারে রাত্রেবেলায় এগারোটার সময় তিনি নিজের লিভ ইন পার্টনারকে রাগের মাথায় শেষ করে ফেলেছিলেন। পুলিশ টিম চলে আসে রত্নাকে সঙ্গে রত্নার দুই মেয়ে, যাদের বর্তমান বয়স আঠেরো আর চোদ্দ, তিনজনকেই অ্যারেস্ট করে পুলিশ নিজের সাথে নিয়ে চলে যায়। তবে রত্না পুলিশ টিমকে জানিয়েছে সে যেটা করেছে ঠিক করেছে, সে যেটা করেছে সেই বিষয়ে তার কোনো অনুশোচনা নেই। সূর্য প্রতাপ সিং এর মা, বাবা, কাকা সবাইকে খবর দেওয়া হয়, সবাই সেখানে চলে আসে। সূর্য প্রতাপের বাবা আর কাকা বলেছে যে তারা অনেক চেষ্টা করেছিল যাতে ছেলে লিভ ইনে এত বড় বয়সী একজন মহিলার সাথে না থাকে, কিন্তু ছেলে কিছুতেই বোঝেনি। ছেলেকে তারা অনেক বুঝিয়েছিল, তারা বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু সেগুলোতেও তারা সক্ষম হয়নি। আর এই মহিলা ইচ্ছা করে তাদের ছেলের সাথে ভাব করেছিল, ইচ্ছা করে তাকে তার বাড়ি থেকে দূরে অন্য জায়গায় নিয়ে চলে এসেছিল। বাড়িতে তাদের ছেলে একটাও টাকার হেল্প করতো না, সমস্ত টাকা পয়সা এই মহিলাকেই দিত। আর এই মহিলার হাজবেন্ড মারা গেছিল, তারপরে তার জমানো টাকা দিয়েই কোনো রকমের সংসার চলছিল। তিনি নিজের ভালোর জন্য একটা আনম্যারিড ছেলেকে বা একটা আনম্যারিড মেয়েদের প্রাইভেট টিউটারকে অনেক কিছু ভাবনা চিন্তা করার পরে একটা প্রেমের সম্পর্ক শুরু করেছিলেন শুধু নিজের সুবিধা করার জন্য। আজকে কিন্তু কারণ যাই বা হোক, পঁয়ত্রিশ বছর বয়সী সূর্য প্রতাপ সিং একজন এভারেডি কোম্পানির ইঞ্জিনিয়ার এইভাবে নিজের লিভ ইন পার্টনারের হাতে প্রাণ হারিয়েছেন। পরবর্তীতে সোশ্যাল মিডিয়াতে যখন সবাই এই ঘটনাটা শুনেছিল বা দেখেছিল, নানা রকম কমেন্ট করেছিল। কেউ বলেছিল যে রত্না একদম ঠিক করেছে, এটাই করা উচিত ছিল। আবার কেউ বলেছে যে তুমি কেন একটা আনম্যারিড বা নিজের থেকে এগারো বছর ছোট ছেলের সাথে নিজের স্বার্থের জন্য বন্ধুত্ব করেছিলে, তখন তুমি কেন খেয়াল করোনি যে তোমার মেয়েরাও বড় হচ্ছে। যাই হোক, আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।